আজকের সবচাইতে বড় সেরা খবর, প্রায় আঠারো হাজার লুঙ্গি, শাড়ি ও পনেরো হাজার আটার প্যাকেট ও তেরো হাজার খাবার তেল বিতরণ করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। জঙ্গিপুরে রবিবার সকাল দশটার সময় এক নজিরবিহীন মানবিক চিত্রের সাক্ষী থাকলো মানুষ। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে শিবম এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার জঙ্গিপুরের জনপ্রিয় মানবিক বিধায়ক জাকির হোসেন নিজ উদ্যোগে প্রায় আঠারো হাজার শাড়ি, লুঙ্গি, তেরো হাজার লিটার সরিষার তেল এবং পনেরো হাজার প্যাকেট আটা বিতরণ করলেন। জাতি, ধর্ম, বর্ণ বা রাজনৈতিক দল নির্বিশেষে এলাকার প্রত্যেক মানুষকে তিনি এই সহায়তা পৌঁছে দিয়েছেন। বিধায়ক জাকির হোসেন চান জঙ্গিপুর সহ আশেপাশে এলাকার কেউ পুরনো কাপড় পরে পুজো দেখতে না যায় এবং প্রত্যেকের বাড়িতে ভালো মন্দ যেন খাবার হয়, তাই তিনি গরিব অসহায়দের শাড়ি, লুঙ্গি, ধুতি বিতরণের পাশাপাশি খাদ্য সামগ্রী তুলে দেন। তিনি চান আট দশ জনের মতো তারাও এই পুজোর আনন্দ উপভোগ করুক। এই মহৎ উদ্দেশ্য নিয়ে তিনি নিজের উদ্যোগকে সবার জন্য উন্মুক্ত করেছেন। জঙ্গিপুরবাসী এক বাক্যে স্বীকার করেছেন, তাদের বিধায়ক কেবল একজন জনপ্রতিনিধি নন, তিনি প্রকৃত অর্থেই মানুষের মতো মানুষ। আজ অনুষ্ঠান স্থল সরগরম হয়ে উঠেছিল মানুষের ভিড়ে। আজকের এই মহৎ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলার S P, S D O madam, additional S P, I C, বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ এবং জঙ্গিপুরের বিশিষ্ট জনেরা। সবার চোখে মুখে ছিল এক ধরনের প্রশান্তি ও গর্ব, কারণ তারা জানেন জঙ্গিপুরের এই মানবিক বিধায়ককে নিয়ে গর্ব করার মতো অনেক কিছুই আছে। জঙ্গিপুরের সাধারণ মানুষ বলছেন, এমন একজন জনদরদি বিধায়ক তাদের পাশে আছেন বলেই আজ তারা আশ্বস্ত। বিধায়ক জাকির হোসেন শুধু একজন নেতা নন, তিনি তাদের পরিবারের মতো, যিনি সবার সুখ দুঃখের সাথী। তার এই অসাধারণ উদ্যোগ জঙ্গিপুরকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। সত্যি মানবিকতা ও দায়িত্ববোধের এক অনন্য উদাহরণ হয়ে থাকবেন মানবিক জনদরদি সুখ দুঃখের সাথী বিধায়ক জাকির হোসেন। তাই শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, অসহায় গরিব মানুষের একমাত্র বিধায়ক জাকির হোসেনই ভরসা।
আপনারা জানেন বাঙালিদের সবচেয়ে বড় উৎসব শারদীয়া। আমরা আমার মা বোনের যারা আছে গরিব, তারা শাড়ি কিনতে পারবে না, লুঙ্গি কিনতে পারবে না, তাদের জন্য আমরা শাড়ি লুঙ্গির ব্যবস্থা করেছি এবং আপনারা দেখেছেন তেল এবং আটার ব্যবস্থা করেছি যে তারা বাড়িতে কিছু খাবার তৈরি করতে পারে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী বলেন মানুষের পাশে থাকে, ধর্ম যার হোক উৎসব সবার। আমরা বিশ্বাস করি যে মানব জাতের সেবা করে সবচেয়ে বড় বিশ্বাস। আমরা যখনই আমাদের ট্রাস্টের মাধ্যমে আমরা দেওয়া হয় তখন আমরা কিন্তু কিছু বাছা হয় না, না কংগ্রেস, না সিপিএম, না বিজেপি। আমরা মানবের সেবা করি, তাই মানব হিসাবে প্রতিটা মানুষকে দেখা হয়। তাই আজকে আমরা আমাদের এসপি সাহেব ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন, অ্যাডিশনাল এসপি ছিলেন, আইসি ছিলেন, বিডিও ছিলেন, আমাদের আমাদের প্রিন্সিপাল ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, সকল মিলে আমাদের কাউন্সিলররা ছিল, আমরা সকল মিলে আমাদের ব্লক সভাপতি ছিল।
জেলা পরিষদের মেম্বাররা ছিল, সকল মিলে মানবের সেবায় আমরা ব্যস্ত থাকি। তাই আপনারা দেখেন বারো মাস আমি সেবা করি এবং আমরা শারদীয় উৎসবে কেউ যেন পুরনো শাড়ি না পরে যায় সেই কারণে, এবং অনেক মানুষ হয়তো গরিব মানুষ কিনতে পারবে না তেল আটা, সেখানে সেটাও দেওয়া হয়। এবং আমরা শুধু আজকে এসপি সাহেব এই জঙ্গিপুর বিধানসভার জন্য আঠেরো হাজার শাড়ি লুঙ্গি এবং বারো তেরো হাজার তেল, আটা প্রায় পনেরো হাজার আমরা এটা দেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন আমি এক সমাজসেবক হিসাবে আমার বাড়ির সুতি, সেই সুতি দিয়ে আবার ছাব্বিশ তারিখ সে দেওয়া শুরু হবে। আমরা চাইব মানুষ সুস্থভাবে পাক, কেউ যদি না পায় আপনারা আমাকে সাংবাদিক বন্ধুরা আপনারা খুব ভালো, কিন্তু আপনারা সঠিক খবরটা সবসময় করবেন। আমরা চাই মানুষের করতে। এবং এসপি সাহেব এসেছিলেন, এসপি সাহেব প্রতি আমার কৃতজ্ঞ, এবং এসডিও ম্যাডাম এসেছিলেন, সকল আধিকারিককে আমার কৃতজ্ঞ, তারা এই প্রোগ্রামে এসেছে, দেখলেন যে মানবের কীভাবে সেবা করতে হয়। তাই একটু হয়তো ভিড় হয়েছে ঠিকই আছে, মানুষ একসাথে চাই, আমাদের ভলেন্টিয়ার ম্যাক্সিমাম আছে, আমরা সবসময় মানব সেবায় যেন ব্যস্ত থাকতে পারি সেই মানুষেরকে আশীর্বাদ দিয়েছি। এবং আমরা প্রতিটা মানুষ যেন শান্তিভাবে, গরিব হলেও তার ইজ্জত আছে, মানব রূপে আমরা দেখি। তাই আজকে শারদীয়ার বড় উৎসব, সেই উৎসবে আমি কিছু দিতে পেরে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার শাড়ি লুঙ্গি মিলিয়ে আমরা দিব। আমরা সব জায়গাতে দিতে হবে আমাদেরকে। তার ওপেনিং আমাদের এসপি করলেন, এসপি সাহেবকে ধন্যবাদ দেব যে উনি আমাদের প্রোগ্রামে এসেছেন, যে সবাই সবাই আমি কাজ করি। এবং এসডিও ম্যাডাম এসেছিলেন, সব আধিকারিকরা, তারাকে আমি ধন্যবাদ জানাই যে তারা এসেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন সকল মানুষকে নিয়ে চলতে হবে, আমরা সকল মানুষকে নিয়ে চলার চেষ্টা করি এবং আমি জাতপাত বিশ্বাস করি না, আমি মানব সবাই বিশ্বাস করি। তাই আমরা কে মন্দিরে যাব, মসজিদে যাবো, গির্জায় যাব, ওটা নিজস্ব ব্যাপার, কিন্তু মান
সবাইকে দুর্গাপূজার অনেক শুভেচ্ছা। আজকে আমাদের মাননীয় এমএলএ সাহেব জাকির হোসেন সাহেব একটা প্রোগ্রাম বস্ত্র বিতরণের একটা ভালো একটা প্রোগ্রাম আয়োজন হয়েছে। এখানে প্রায় পনেরো আঠেরো হাজার লোককে শাড়ি, আটা, তেল এইসবগুলো বিতরণ করে করছেন আজকে। আজকে অনেক লোক, অনেকজন এখানে মানুষ সমাগম খুব ভালোভাবে হয়েছিল। তো এরকম প্রোগ্রাম একটা মানবিক রূপ দুর্গাপূজা জাস্ট একটু আগে খুবই ভালো দেখে খুবই ভালো লাগছে। এর মধ্যে আমি নিজে এসেছি, তা আমি নিজেই খুবই ভালো ফিল করছি। আমাদের সাথে আমাদের পুরো টিম আর আমাদের এমএলএ সাহেবের পুরো টিম খুব ভালোভাবে এটা অর্গানাইজ করেছে। আশা করি এই বিতরণ সমারোহে সব কিছু যেন ভালোভাবে সুস্থভাবে সবাই যেন পায়, কেউ যেন এখান থেকে ছুটে না যায়, এটাই আমি আশা করি। আর সবাইকে আবার অগ্রিম পুজোর শুভেচ্ছা।
জঙ্গিপুর পুলিশ জেলায় একাধিক জায়গায় যানজট শারদ উৎসবে হয়ে ওঠে, কিভাবে?
যেটা নিয়ে ওটা।